আগামী একশো সত্তর ঘন্টা অর্থাৎ সাত দিন বাইশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে দেশের পরিস্থিতি একটা বিশেষ পরিস্থিতি তৈরি হতে পারে। সেই পরিস্থিতি কি হতে পারে, তার ফলাফল কি হতে পারে, আমি আমার তথ্য, উপাত্ত এবং অভিজ্ঞতার আলোকে বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকে পনেরো তারিখ, আগামীকাল ষোলো তারিখ। আগামীকাল থেকেই বেসিক্যালি বাংলাদেশের আকাশে দুর্যোগপূর্ণ আবহাওয়ার পরিবেশ তৈরি হতে পারে। সেখানে অনেকগুলো কারণ এখানে আছে এবং কি কি হতে পারে, কিভাবে হতে পারে, অতটা ডিটেলসে আমি যেতে চাচ্ছি না। যে সনদের কথা বলা হচ্ছে, এই সনদ আইনগত কোনো ভিত্তি নেই। এই সনদ দেশকে, মুক্তিযুদ্ধকে ভুলুণ্ঠিত করার একটি দলিল। যত দলেই যত কিছু এটার মধ্যে স্বাক্ষর করুক, প্রজ্ঞাপন রাষ্ট্রপতির কাছে আসতে, কাছ থেকে আসতে হবে, রাষ্ট্রপতিকে প্রজ্ঞাপনে স্বাক্ষর করতে হবে। গণভোট করার জন্য হোক আর এই সনদকে সংবিধানের অংশ করার জন্য হোক, সেটা রাষ্ট্রপতির আদেশ লাগবে। এখন পর্যন্ত, কালকে কি হবে আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত আমার তথ্য, উপাত্ত এবং বিশ্বাস, রাষ্ট্রপতি এই ধরনের কিছুতে সই করবেন না। এবং এই দুইটা বিষয় মিলেই একটি চূড়ান্ত পর্যায়ে রাষ্ট্রকে নিয়ে যাওয়া হচ্ছে। বাংলাদেশের বর্তমান অবস্থাটা আপনারা কে কিরকম জানেন আমি জানি না। সেনাবাহিনী ইতিমধ্যে সকল আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে। Police, RAB, coast guard, B G B, Ansar, সমস্ত বাহিনীর নিয়ন্ত্রণ সেনাবাহিনীর হাতে চলে গেছে। এবং সেনাবাহিনী সকল বাহিনী প্রধানদেরকে বিশেষ নির্দেশনা জারি করে দিয়েছে, যেটা কি সেটা আমি আর বলতে চাচ্ছি না। বাট এই ডেভিলের হাতে বিশেষ কিছু সৃষ্টি করার মতো, বিশেষ নির্দেশ দিলে সেই নির্দেশ পালন করার মতো ওই সুযোগ আর নাই। ধরেন সাজ্জাদ আলী, ডিএমপির কমিশনার, সে আজকে বলেছে যে ট্রাইব্যুনাল থেকে যে ওয়ারেন্ট জারি হয়েছে সেনা কর্মকর্তাদের নামে, সেই ওয়ারেন্টের কপি তার কাছে এখনো পৌঁছেনি। দেখেন, এই যে রাজাকারের বাচ্চা রাজাকার তাজুল, এই যে বড় বড় গলা করে প্রেসে লম্বা লম্বা কথা বলে যে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবো, পুলিশের কাস্টডিতে দিতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে হাজির করতে হবে, তার কোনোটাই বাস্তবায়ন হবে না, যা ডিএমপি কমিশনারের কথা স্পষ্ট। আমি বলতে চাচ্ছি না তারা পায় নাই, আমি বলতে চাচ্ছি না তারা পেয়েছে, কিন্তু সে বলে দিয়েছে তাদের পর্যন্ত পৌঁছে নাই, এবং ক্যান্টনমেন্ট থানায়ও এসব পৌঁছে নাই। এবং আমার কাছে এরকম তথ্য এসেছে যে সমস্ত অফিসারদের নামে ওয়ারেন্ট জারি করা হয়েছিল, তারা যেসব জায়গায় পোস্টিং ছিল ওই ধরনের থানায় যে কাগজপত্র নথি পাঠানো হয়েছে সেগুলি আবার টেক ব্যাক করা হয়েছে, যাতে কোনো অ্যাকশনে না যায়, বা অ্যাকশন তো প্রশ্নই আসে না, পুলিশ কি আর্মি অ্যারেস্ট করতে যাবে? বাংলাদেশের পুলিশ প্রশ্নই আসে না। তো তারপরেও ওগুলোকে আবার ফেরত আনা হয়েছে। সবচেয়ে চরম চমকপ্রদ কথা হচ্ছে, এই সাজ্জাদ আলী ডিএমপি কমিশনার বলেছে সেনাবাহিনী যেভাবে বলবে আমরা সেভাবে কাজ করব। I repeat, সেনাবাহিনী যেভাবে বলবে আমরা সেভাবে কাজ করব। আজকের কথা। সো সেনাবাহিনী already has taken the control all law law and order forces. এখন কথা হচ্ছে, এই যে একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, ইউনূস এই পরিস্থিতিকে কিভাবে সামাল দিবে? ইউনূস কি বলবে যে ঠিক আছে আমি সেনাবাহিনীর ব্যাপারটা আপাতত স্থগিত রাখলাম, এবং ইউনূস কি বলবে যে জুলাই সনদ কিছু কিছু ত্রুটির কারণে আমরা এখনই করতেছি না, সময় নিলাম? এই দুটা যে কোনো একটা বললেই ধরে নিতে হবে ইউনূসের পতন অবশ্যম্ভাবী। আবার দুটার একটাও না না বললে তারপরেও তাকে তার সার্ভাইভ করার কোনো ওয়ে নাই, ওয়ে আউটই নাই তার।
রাষ্ট্রপতি পর্যন্ত যাওয়া তো অনেক পরের ব্যাপার। অন্যদিকে কেন আমি একশো সত্তর ঘন্টা বললাম, আমি হিসাব করেই বলেছি, একুশে অক্টোবর অ্যাপিল বিভাগে তত্ত্বাবধায়ক সরকারের উপরে শুনানি হবে। হতে পারে শুনানি পিছায় দিতে পারে, আবার নাও হতে পারে। যদি শুনানি হয় তাহলে ধরে নিতে হবে যে সমঝোতার ভিত্তিতেই, ইউনূস বিরোধী শিবিরের সমঝোতার ভিত্তিতেই তত্ত্বাবধায়ক সরকারের শুনানি হচ্ছে। কারণ কোনো অবস্থাতে ইউনূস চাইবে না শুনানি হোক, সে কারণে শুনানি হলেই তত্ত্বাবধায়ক সরকার আসবে এবং সাথে সাথে এই অন্তর্বর্তীকালীন interim government will be dissolved. ওখানে নির্দেশনা থাকবে কিভাবে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে এবং বলা থাকবে হয়তো I guess অনতিবিলম্বে তত্ত্বাবধায়ক সরকার গঠন করে বড় রাজনৈতিক দল, এখানে কোনো দলের নাম বলা থাকবে না, হয়তো স্টেক হোল্ডার, মেজর স্টেক হোল্ডারদের মতামতের ভিত্তিতে একজন নিরপেক্ষ ব্যক্তিকে তত্ত্বাবধায়ক সরকার করে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা করে, হয়তো বলতে পারে দশজন বারো জন, যে কোনো একটা সংখ্যা তারা বলে দিতে পারে, এই সংখ্যার একটা উপদেষ্টা পরিষদ গঠন করে রাষ্ট্রপতির তত্ত্বাবধানে, রাষ্ট্রপতির নির্দেশে আগামী তিন মাসের মধ্যে বা ছয় মাস যেটাই হোক, বা বাস্তব অবস্থা কনসিডারেশনে নিয়ে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে। সো এই কারণে আরো কিছু ব্যাপার আছে, সেই বিষয়ে আমি ডিটেলসে যাচ্ছি না। এই কারণে আগামী একশো সত্তর ঘন্টা মানে বাইশ তারিখ পর্যন্ত দেশের পরিস্থিতি অনিশ্চিত বলতে পারবেন পারেন, আবার সুনিশ্চিত অগ্রগতির দিকে ধাবিত হবে, যেখানে ইউনূস নামে কেউ থাকবে না। এখন এরকম একটা পরিস্থিতিতে আওয়ামী লীগের কি ভূমিকা হবে, আওয়ামী লীগের কি ভূমিকা হবে এটা সিদ্ধান্ত নেয়া এবং দেয়া দুইটিরই একমাত্র এখতিয়ার মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina.
আমি শুধু দেশপ্রেমিক সকলকে, আওয়ামী লীগের নেতাকর্মী, সমর্থক এবং মুক্তিযুদ্ধের পক্ষের সকলকে অনুরোধ করব, ধৈর্য ধারণ করুন, সতর্ক থাকুন এবং প্রস্তুত থাকুন। সেরকম পরিস্থিতি সৃষ্টি হলেই মাননীয় প্রধানমন্ত্রী তার দায়িত্ব যথাযথভাবে পালন করবেন এবং যথাযথ নির্দেশনা দিয়ে সেগুলো পালন করার আহ্বান জানাবেন। আরো কিছু কথা বলতে পারতাম, বিশেষ কারণে, কৌশলগত কারণে, নিরাপত্তার কারণে পরিস্থিতিকে পজিটিভ ডাইরেকশনে বাধাহীনভাবে যাওয়ার কারণে আমি আর ডিটেলস কিছু বলছি না। আমি শুধু আবারও বলবো, আপনারা আশাবাদী হতে পারেন, দেশ রসাতলে যাবে না। দেশকে আমরা আবার ট্র্যাকে ফিরিয়ে আনব। এই যত আবর্জনা আছে, মাননীয় প্রধানমন্ত্রীর ভাষায় ময়লা সাফ করা হবে। যা যে সমস্ত কেমিক্যাল না দিলে পরে ময়লা সঠিকভাবে অতীতের অতীতের অভিজ্ঞতার আলোকে আমরা ময়লা সাফ করতে পারি নাই অতীতে, কিন্তু এবার অতীতের সকল অভিজ্ঞতাকে সামনে রেখে যে সমস্ত কেমিক্যাল ব্যবহার করলে যথাযথভাবে ময়লা সাফ করা হবে যাবে, সেই কেমিক্যালই আমরা এবার ব্যবহার করব ইনশাল্লাহ। আল্লাহর রহমত এ জাতির প্রতি আছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি আছে, এবং সামনের দিনগুলো একটু কঠিন, একটু উদ্বেগের, একটু উৎকণ্ঠার হলেও বাংলাদেশ তার সঠিক জায়গায় পৌঁছবে। কিভাবে সেটা বলছি না, বাট পৌঁছবে ইনশাআল্লাহ। শুধু প্রস্তুত থাকুন, সময় মতো যখনই প্রধানমন্ত্রী যেই নির্দেশনা দিবে সেই নির্দেশনা যেন উনি যদি এক বলে আমরা যেন পাঁচ করতে পারি, আমরা যেন দশ করতে পারি, পুরো জাতিকে, পুরো বিশ্বকে আমরা প্রমাণ করে দিব আমরা ট্র্যাপড হয়েছিলাম, আমাদের পিছন থেকে ছুরি মারা হয়েছে, সামনের থেকে আমাদেরকে মোকাবেলা করার শক্তি এদেশে কারো নাই। আমরা সামনে দিনের আলোতে সেই পরাজ সেই কাপুরুষদের, সেই কুলাঙ্গারদের, দেশের কুলাঙ্গারদের পরাজিত করে আমরা সেটা বিশ্বকে আমরা দেখাবো ইনশাআল্লাহ।